আসসালামু আলাইকুম, ভালো আছেন তো চাচি আপারা? আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা আসছেন, আমি কৃতজ্ঞ বাধিত এই এখানে আসছেন আপনারা, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
দিনাজপুর পাঁচ আসনে ফুলবাড়ী ও পার্বতীপুর উপজেলার ধারাবাহিক গণসংযোগ কর্মসূচির অংশ হিসেবে সোমবার বিকেলে হামিদপুর ইউনিয়ন বিএনপির আয়োজিত সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ব্যক্তিগত আইন উপদেষ্টা ও যুক্তরাজ্য বিএনপির সহসভাপতি ব্যারিস্টার এ কে এম কামরুজ্জামান বলেন, মানুষ দীর্ঘ সতেরো বছর ধরে গণতন্ত্রের জন্য লড়াই করছে। বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার মানুষের ভোটের অধিকার, নাগরিক অধিকার ও কথা বলার স্বাধীনতা কেড়ে নিয়েছিল। দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে সেই সরকারের পতন হলেও এখনও ভোটাধিকার প্রতিষ্ঠিত হয়নি। একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র ফিরে আসবে বলে তিনি মন্তব্য করেন। হামিদপুর ইউনিয়নের মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন হামিদপুর ইউনিয়ন বিএনপির কোষাধ্যক্ষ জহির উদ্দিন বানিয়া। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পার্বতীপুর উপজেলা বিএনপির সহসভাপতি আমিনুল ইসলাম শাহ, সহ সাধারণ সম্পাদক শাহাদত হোসেন সাদো, পৌর বিএনপির সাধারণ সম্পাদক আনোয়ারুল হক, হামিদপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি মফিজুল হক, যুগ্ম সাধারণ সম্পাদক জুলফিকার আলী ভুট্টু, উপজেলা যুবদলের সদস্য সচিব মাহবুবুর রশিদ সংগ্রাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মমিনুল ইসলাম সহ স্থানীয় নেতৃবৃন্দ। ব্যারিস্টার কামরুজ্জামান আরো বলেন, রাষ্ট্র সংস্কারের বিষয়ে বিএনপি ছিল অগ্রদূত। দুই হাজার ষোলো সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার তিরিশ ভিশনের মাধ্যমে উনত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের ঘোষণা দেন। আরও দুই হাজার তেইশ সালে তারেক রহমান দেন একত্রিশ দফা কর্মসূচি। এসব বাস্তবায়ন হলে মানুষের গণতান্ত্রিক অধিকার, মানবাধিকার সহ রাষ্ট্রের সর্বস্তরের সংস্কার আসবে বলে তিনি উল্লেখ করেন। আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে বিএনপির হাতকে শক্তিশালী করার আহ্বান জানান তিনি। সভায় পার্বতীপুর উপজেলা বিএনপি, ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এর আগে ব্যারিস্টার কামরুজ্জামান পার্বতীপুর ঢেরেরহাট বাজারের নেতাকর্মীদের সঙ্গে নিয়ে বিএনপির রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ করেন।
তারেক রহমানের পক্ষ থেকে আমি দেশের মানুষকে মেসেজ দিতে চান, ওনার অঙ্গীকার একটি মানবিক বৈষম্যহীন সমাজ গঠন করা, যে সমাজে কোনো নৈরাজ্য থাকবে না, যে সমাজে আইনের শাসন থাকবে, মানুষের চাকরি হবে, শিক্ষার উন্নয়ন হবে, স্বাস্থ্যের উন্নয়ন হবে, সমাজে বিশৃঙ্খলা দূর হবে এবং হানাহানি দূর হবে, একটি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা কায়েম হবে। এটাই হলো তারেক রহমানের অঙ্গীকার এবং উনি বিভিন্ন বক্তৃতার মাধ্যমে বলছেন। এবং আপনারা যদি একত্রিশ দফা দেখেন, সেখানেও এই এই কথাগুলো বলছেন উনি, যে কিভাবে শিক্ষার উন্নয়ন করা হবে, স্বাস্থ্যের উন্নয়ন করা হবে, গ্রামের উন্নয়ন করা হবে, কৃষকের উন্নয়ন করা হবে, মহিলাদের কিভাবে উন্নয়ন করা হবে। এবং আর একটু কথা বলেছেন যেটা খুবই গুরুত্বপূর্ণ, যেন বাংলাদেশ কৃষি প্রধান দেশ, বাংলাদেশের উন্নয়ন মানে কৃষকের উন্নয়ন। যদি এই দেশকে উন্নয়ন করতে হয় কৃষির আগে উন্নয়ন করতে হবে। এই জন্য কৃষির উন্নয়ন মানেই বাংলাদেশের উন্নয়ন। সে একত্রিশ দফা বিভিন্নভাবে এই কথাগুলো উনি বলেছেন। তো সার কথা হলো মানবিক, বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত একটি সমাজ গঠন করাই হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এখন প্রধান লক্ষ্য, যেটা পতিত সরকারের আমলে সবকিছু ধ্বংস করে দেওয়া হয়েছিল। তো এটাকেই আবার একটা স্বাভাবিক অবস্থায় ফিরে নিয়ে আসে। জনগণ, রাষ্ট্রের মালিকানা কার হাতে? জনগণের হাতে। জনগণের হাতে ফেরত দেওয়াই তারেক রহমানের ইচ্ছা এবং অঙ্গীকার। এই সংস্কারের বেশিরভাগই বিএনপি একমত হয়েছে। অতএব বিএনপি বিএনপি একমাত্র দল যে দল এই সংস্কারের কথা অনেক আগেই বলেছে, এই বিপ্লবের আগেই বলেছে, পাঁচই আগস্টের আগেই বলেছে এ রাষ্ট্র সংস্কার করতে হবে। অতএব যারা আজকে নতুন সংস্কারের কথা বলছে তারা ঠিক না, বিএনপি অনেক আগেই বলেছে। যেহেতু বিএনপি একমাত্র দল এই পতিত সরকারের আমলে বিভিন্ন টর্চারের শিকার হয়েছে, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে জিয়া পরিবার এই পতিত সরকারের দ্বারা। অতএব যারা আজকে বলতেছে অল্প সময়ের আগে, কিন্তু বিএনপি সতেরো বছরে এই পতিত সরকারের মাধ্যমে জিয়া পরিবারের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। বিএনপির লাখা লাখ নেতা জেলে গিয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে, আপনার চৌধুরী আলম আপনার নিখোঁজ হয়েছে, ইলিয়াস আলী গুম হয়েছে। তো বিএনপি সবচেয়ে ক্ষতিগ্রস্ত দল। তো বিএনপি সর্বপ্রথম সংস্কারের কথা বলেছে। ফুলবাড়ির আমি যেটা আমি আপনাকে বলি, পার্বতীপুর ফুলবাড়ি আমার কাছে মনে হচ্ছে খুবই অবহেলিত, দিনাজপুর জেলায় অবহেলিত। যেমন আমি গত কয়েকদিন ধরে প্রতিটি গ্রামে গ্রামে ঘুরতেছি, প্রতিটি গ্রামে ওয়ার্ডে যাচ্ছি, তো আমি দেখতেছি যে সেখানে কোনো রাস্তা নাই, কালভার্ট নাই, হাঁটারও ব্যবস্থা নাই, এমন একটা অবস্থা। তো আসলে ভালো স্কুল নাই, কলেজ নাই, নার্সিং সেন্টার কোনো কিছুই নাই বলতে গেলে। তো অবশ্যই তারেক রহমান, জনাব তারেক রহমান যদি ক্ষমতায় আসেন, আমি বিশ্বাস করি উনি যদি প্রধানমন্ত্রী হন, ওনার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক আছে এবং আমি বিশ্বাস করি এই কাজগুলো এই এলাকার এই অবহেলিত মানুষের এই কাজগুলো করানোর জন্য আমি চেষ্টা করব অবশ্যই।
আমিনুল ইসলাম, আমন্ত্রণ।